ট্যাবলেটগুলো খেয়েছেন?
কিছুই লাগবে না, এমনিতে সেরে যাবে। ওখানে কিসের চিৎকার হচ্ছে?
চিৎকার না, আমাদের দাবি আদায়ের মিছিল হচ্ছে।
আমাদের দাবি, আমাদের দাবি, ঈদ বোনাস, ঈদ বোনাস, ঈদ বোনাস, ঈদ বোনাস। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আপনারা চুপ করুন, শান্ত হন। আপনাদের দাবি ন্যায্য দাবি, আমি আপনাদের দাবি মেনে নিলাম।
সাজু ভাই, সাজু ভাই, সাজু ভাই, সাজু ভাই।
শান্ত হন, তবে একটা শর্ত আছে। আপনারা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে মনোযোগ দিয়ে কাজ করুন, উৎপাদন বাড়ান। উৎপাদন বাড়ালে মালিক আপনাদের সব সুবিধা দেবে।
Are you shut up? আমি জানতে চাই মিলের মালিককে, তুমি না আমি?
আপনি।
তাহলে কার অনুমতিতে তুমি শ্রমিকদের দাবি মেনে নিলে? বলো, উত্তর দাও।
তার আগে আপনি বলুন, এই মিলের বর্তমান অ্যাডমিনিস্ট্রেটর কে, ম্যানেজার কে?
কেন তুমি?
তাহলে আমার উপর ছেড়ে দিন। কি সেই মিলের ভালো হবে মন্দ হবে তা আমাকে ভাবতে দিন। বছরে দুটো বোনাস দিয়ে যদি এই মিলের উৎপাদন বাড়াতে পারি, এই মিলকে একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে পারি, তাহলে মালিক হিসাবে আপনার ক্ষতি কোথায়?
What do you mean? তুমি আমার কাছে কৈফিয়ত চাইছো?
শান্ত হয়ে কথা বলুন। ভুলে যাবেন না, যারা মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে সাধনা দিয়ে আপনাকে এই সুখের প্রাসাদ করে দিয়েছে, তাদের দুঃখ ব্যথা বেদনা যদি আপনি শুনতে না চান, জানতে না চান, তাদের দাবি মানতে না চান, তাহলে মনে রাখবেন একদিন আপনার এই স্বপ্নের প্রাসাদ ভেঙে চুরমার হয়ে যাবে।
বেরিয়ে যাও। I said get out from here.
বাবা, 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 তুমি প্লিজ শান্ত হও। সাজু, সাজু, তুমি তুমি বাবার কথা কিছু মনে করো না সাজু, প্লিজ। বাবা, বাবা, তুমি সাজুকে যেতে দিও না।
না, রাস্তার আবর্জনা রাস্তায় চলে যাক।
এই যে ভাই, একটু ধরেন না। আস্তে, সাবধানে ভাই,
নিচে, একটু নিচে।
দেখেন লাগে না যেন।
মা, আমি একটা অন্যায় করে ফেলেছি, তোমাকে জিজ্ঞেস না করে আমি ওনাকে নিয়ে এসেছি।
কাকে?
ওই যে যার কথা তোমাকে বলেছিলাম, ভীষণ অসুখ। আমি কবিরাজ নিয়ে আসি।